তোমরা যারা wbp এবং কেপি constable exam দিবে, তো তোমাদের জন্যই কিন্তু আজকের এই ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট। এবং তোমরা এই আজকের ক্লাসটিতে যদি পুরোপুরি দেখো, তোমাদের জিকে জিএস নিয়ে কিন্তু আর কোনো ভয় থাকবে না। তার কারণ আজকের ভিডিওতে যে টাইপের কোশ্চেন্সগুলো আমরা নিয়ে এসেছি, এই টাইপের কোশ্চেন্সগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের উপর অ্যানালাইজ করেই কিন্তু এই কোশ্চেন্সগুলোকে নেওয়া হয়েছে। তো চলো শুরু করি। তো আমাদের আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতের লৌহ মানব, আয়রন ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? তো এর সঠিক উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। তো স্বাধীনতা লাভের পর, যখন স্বাধীনতা লাভ হয় তখন 562টি ছোট বড় যে দেশীয় রাজ্যগুলো ছিল সেইগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য সেই সর্দার বল্লভভাই প্যাটেল কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই তাকে আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। মহাত্মা গান্ধীকে তোমরা সবাই জানো জাতির জনক বলা হয়। মহাত্মা গান্ধীকে কিন্তু জাতির জনক বলা হয়। জওহরলাল নেহরু ইনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। আর সুভাষচন্দ্র বসু ইনি নেতাজি নামে পরিচিত, নেতাজি নামে পরিচিত। তো এভাবে কিন্তু তোমাদের প্রত্যেকটা পয়েন্টকে পড়তে হবে, তবেই কিন্তু তোমাদের ওভারঅল একটা স্টাডি হয়ে যাবে বা একটা রিভিশন কিন্তু তোমরা করতে পারবে যদি এভাবে তোমরা প্রত্যেকটা পয়েন্টকে পড়ো। ফাদার অফ ইন্ডিয়ান রেভলিউশন কাকে বলা হয়? তো ফাদার অফ ইন্ডিয়ান রেভলিউশন বলা হয় বাল গঙ্গাধর তিলককে। তিনি কিন্তু মনে রাখবে, এই বাল গঙ্গাধর তিলক ইনি কিন্তু একজন চরমপন্থী জাতীয়তাবাদী নেতা ছিল, একজন চরমপন্থী নেতা, চরমপন্থী নেতা কিন্তু ছিলেন হচ্ছে বাল গঙ্গাধর তিলক। তার জন্য একে বলা হয় কিন্তু ফাদার অফ ইন্ডিয়ান রেভলিউশন। এবং তিনি কিন্তু একটা উক্তি দিয়েছিলেন, সেই উক্তিটার নাম হচ্ছে স্বরাজ আমার জন্মগত অধিকার, জন্মগত অধিকার। এই উক্তিটা কিন্তু তিনি দিয়েছিলেন। তারপরে অপশনগুলোকে দেখবো, যেমন অরবিন্দ ঘোষ, তিনি কিন্তু একজন দার্শনিক ছিলেন ও আধ্যাত্মিক গুরু ছিলেন। লালা লাজপত রায় ইনি কিন্তু পাঞ্জাব কেশারি নামে পরিচিত, পাঞ্জাব কেশারি নামে পরিচিত, পাঞ্জাব কেশারি নামে পরিচিত। আর বিপিন চন্দ্র পাল ও কিন্তু একজন, মনে রাখবে, ইনিও একজন চরমপন্থী নেতা ছিলেন। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? তো সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ। আর মঙ্গল যে গ্রহ রয়েছে এটি কিন্তু পৃথিবীর থেকে দূরে অবস্থিত মঙ্গল। শুক্র হচ্ছে দ্বিতীয় নিকটতম গ্রহ হচ্ছে শুক্র, আর পৃথিবী হচ্ছে তৃতীয় নিকটতম গ্রহ। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? তো ভিটামিন ডি এর অভাবে কিন্তু রিকেট রোগ হয়। আর এই রিকেট রোগ কিন্তু শিশুদের হয়, এই রিকেট রোগ শিশুদের হয়। আর ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা রোগ, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন বি এর অভাবে বেরি বেরি রোগ হয়, বেরি বেরি রোগ হয়। আর ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। আলাই দরওয়াজা কে নির্মাণ করেন? এই আলাই দরওয়াজা নির্মাণ করেন আলাউদ্দিন খলজি। মনে রাখবে, আলাউদ্দিন খলজি আলাই দরওয়াজা নির্মাণ করেন। আর এই যে কুতুবউদ্দিন আইবক রয়েছে, ইনি কুতুব মিনার এর নির্মাণ কাজ কিন্তু শুরু করেন কুতুব মিনার। আর ইলতুৎমিশ এই কুতুব মিনারের কাজটাকে কমপ্লিট করেন। মনে রাখবে, কুতুব মিনারের কাজ শুরু করেন কুতুবউদ্দিন আইবক এবং কমপ্লিট করেন ইলতুৎমিশ। আর বাবর, তোমরা সবাই জানো যে বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি, মেছো বিড়াল। পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কত? তো পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন হচ্ছে 0। ভারতের কোন রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত? তো ভারতের মণিপুরে কিন্তু লোকটাক লেক অবস্থিত, লোকটাক হ্রদ অবস্থিত। আর আসামের যে বিখ্যাত হ্রদগুলি হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে চাঁদ ডুবি, চাঁদডুবি হচ্ছে একটা বিখ্যাত হ্রদ। আর মেঘালয়ের একটা বিখ্যাত হ্রদের নাম হলো উমিয়াম, উমিয়াম হ্রদ। ত্রিপুরার হচ্ছে কমলা সাগর, কমলা সাগর হ্রদ হচ্ছে ত্রিপুরার।
কমলা সাগর। আর মেঘালয়ের উমিয়াম আর আসামের চাঁদডুবি হচ্ছে একটা হ্রদ। A century is not enough, a century is not enough, এটা হচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায় এর আত্মজীবনী। এবং সচিন তেন্ডুলকারেরও একটা আত্মজীবনী রয়েছে, তার নাম হচ্ছে playing it my way, playing it my way. আলোর গতিবেগ প্রথম কে পরিমাপ করেন? তো আলোর গতিবেগ প্রথম পরিমাপ করেন ওলে রোমার। মনে রাখবে ওলে রোমার হচ্ছে আলোর গতিবেগ পরিমাপ করেন। আর নিউটন, মনে রাখবে নিউটন ইনি কিন্তু মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন, মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন। গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন, তোমরা সবাই জানো যে গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন। এবং আইনস্টাইন আপেক্ষিক তত্ত্ব প্রদান করেন, আপেক্ষিক তত্ত্ব প্রদান করেন। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল বোম্বে, মুম্বাইতে, এবং এটি হয়েছিল 1885 সালে এ ও হিউম এর নেতৃত্বে, এ ও হিউম এর নেতৃত্বে। Octavian Allan, A for Allan, মনে রাখবে A for Allan, O for Octavian, Octavian Hume এর নেতৃত্বে। এবং সেটি হয়েছিল গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে, গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে হয়েছিল। কে দ্বীন এ ইলাহি প্রবর্তন করেন? মনে রাখবে আকবর। ভারতের সংবিধানে কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ, অ্যাবলিশনস অফ আনটাচেবিলিটি এর কথা বলা হয়েছে? 17 নম্বর ধারায়। আর আর্টিকেল 14 নম্বরে ধারা নম্বর বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর ল, আইনের দৃষ্টিতে সবাই সমান।
ইকুয়ালিটি বিফোর ল, মানে হচ্ছে আইনের দৃষ্টিতে সবাই সমান। আর পরের অপশনগুলোকেও দেখে নেব। 19 যে রয়েছে, এই 19 নং ধারায় বলেছে বাক স্বাধীনতার অধিকার, মনে রাখবে বাক স্বাধীনতার অধিকার। আর 21 নং হচ্ছে ব্যক্তিগত জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। নিম্নলিখিত কোনটিকে লাফিং গ্যাস বলা হয়? নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়। পঞ্চতন্ত্র কার লেখা? তো পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার লেখা হচ্ছে পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার লেখা, মনে রাখবে পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার লেখা। আর হচ্ছে তুলসীদাসের লেখা হচ্ছে রামচরিত মানস। রামচরিত মানস হচ্ছে তুলসীদাসের লেখা। আর বাল্মীকি রচনা করেন রামায়ণ। আর কালিদাস লিখেন অভিজ্ঞান শকুন্তলাম। অভিজ্ঞান শকুন্তলাম। ভারত ও চীনের মধ্যে সীমারেখা কোনটি? তো ভারত ও চীনের মধ্যে যে সীমারেখা রয়েছে সেটা হচ্ছে ম্যাকমোহন লাইন। আর ডুরান্ড লাইন রয়েছে পাকিস্তান ও আফগানিস্তান এর মধ্যে। আর রেডক্লিফ লাইন রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে রেডক্লিফ লাইন। আর লাইন অফ কন্ট্রোল LOC রয়েছে আমাদের ভারত ও পাকিস্তানের মধ্যে লাইন অফ কন্ট্রোল রয়েছে। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোনটি? তো ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হচ্ছে জামনগর শোধনাগার। স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কে দিয়েছিলেন? তো এই যে স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি দিয়েছেন বালগঙ্গাধর তিলক। আর সুভাষচন্দ্র বসু উক্তি তোমরা সবাই জানো যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব।
কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? তো এখানে নাইট্রোজেন কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়, তাছাড়া সবই কিন্তু carbon dioxide greenhouse gas, methane, CO2, carbon dioxide, methane, nitrous oxide, এরা কিন্তু গ্রিনহাউস গ্যাস। মুদ্রাস্ফীতি মানে ইনফ্লেশন নিয়ন্ত্রণে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মানে আরবিআই কি করে? তো এই মুদ্রাস্ফীতি মানে ইনফ্লেশনটাকে নিয়ন্ত্রণ করার জন্য আরবিআই রেপো রেট বাড়িয়ে দেয়, এই রেপো রেট বাড়ায়। মনে রাখবে রেপো রেটকে বাড়ায় তবেই কিন্তু এই ইনফ্লেশনটাকে কন্ট্রোলে আসে। তার যে রেপো রেট যদি কমায় দেয় তাহলে বাজারের কিন্তু অর্থের যোগানটা বাড়ে। যদি মনে রাখবে রেপো রেট কমলে আমাদের বাজারে অর্থের যোগান বাড়ে, যা মুদ্রাস্ফীতিকে আরো বাড়িয়ে দিতে পারে। তো এই হলো আজকের একটা ছোট্ট ম্যারাথন, যেখানে আমরা 20টি কোশ্চেন্স ডিসকাস করলাম। এই 20টি কোশ্চেন যে টাইপে আমি ডিসকাস করলাম এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য। তো ভিডিওটি যদি হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ফার্দার এরকম ভিডিও পেতে।